শেখ আহলুস সুন্নাহ ওয়াল জামাত কাকে বলে?
শেখ আহলুস সুন্নাহ ওয়াল জামাত, আহলুস সুন্নাহ ওয়াল জামাত।
আহলুস সুন্নাহ ওয়াল জামাত, আহলুস সুন্নাহ হচ্ছে, আহল মানে হচ্ছে অনুসারী, সুন্নাহ মানে সুন্নাহর অনুসারী।
আহলুস সুন্নাহ হচ্ছে, আহল মানে হচ্ছে অনুসারী, সুন্নাহ মানে সুন্নাহর অনুসারী।
যারা নবী Mohammad রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবীগণকে অনুসরণ করে চলে তারা হচ্ছে আহলুস সুন্নাহ।
যারা নবী Mohammad রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবীকে অনুসরণ করে চলে তারা হচ্ছে আহলুস সুন্নাহ।
ওয়াল জামা মানে, ওয়াল জামা মানে দুটি ব্যাখ্যা, একটি হচ্ছে যে সাহাবীগণের জামাত, তাবিগণের জামাত, আর একটা ব্যাখ্যা হচ্ছে জামাত মানে ঐক্যবদ্ধ থাকে।
ওয়াল জামা মানে দুটি ব্যাখ্যা, একটি হচ্ছে যে সাহাবীগণের জামাত, তাবিগণের জামাত, আর একটা ব্যাখ্যা হচ্ছে জামাত মানে ঐক্যবদ্ধ থাকে।
তার মানে যারা সুন্নাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শকে অনুসরণ করে এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের উপরে যারা ঐক্যবদ্ধ থাকে, অটল থাকে, তারা হচ্ছে আহলুস সুন্নাহ ওয়াল জামাতের অন্তর্ভুক্ত।
তার মানে যারা সুন্নাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শকে অনুসরণ করে এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের উপরে যারা ঐক্যবদ্ধ থাকে, অটল থাকে, তারা হচ্ছে আহলুস সুন্নাহ ওয়াল জামাতের অন্তর্ভুক্ত।
বুঝতে পেরেছি? আরেকটি ব্যাখ্যা হচ্ছে আহলুস সুন্নাহ মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ অনুসারী, ওয়াল জামা মানে সাহাবীগণের জামাতের অনুসারী।
বুঝতে পেরেছি? আরেকটি ব্যাখ্যা হচ্ছে আহলুস সুন্নাহ মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ অনুসারী, ওয়াল জামাত মানে সাহাবীগণের জামাতের অনুসারী।
তাহলে আমরা বলতে পারি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবীগণের জামাতের, সাহাবীগণের যারা অনুসরণ করে তারাই হচ্ছে কি আহলুস সুন্নাহ ওয়াল জামাতের অন্তর্ভুক্ত।
তাহলে আমরা বলতে পারি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীগণের জামাতের, সাহাবীগণের যারা অনুসরণ করে তারাই হচ্ছে আহলুস সুন্নাহ ওয়াল জামাতের অন্তর্ভুক্ত।
এখন আমাদের দেশে সাইনবোর্ড লাগিয়েছে, সাইনবোর্ড, আমাদের দেশে কিছু ভাষা আছে বেদানা।
এখন আমাদের দেশে সাইনবোর্ড লাগিয়েছে, সাইনবোর্ড, আমাদের দেশে কিছু ভাষা আছে বেদানা।
বেদানা কি আসলে ভিতরে দানা আছে কি নাই?
বেদানা কি আসলে দানা আছে কি নাই?
আছে, অথচ আমরা বলি বেদানা। তো বেদানা মানে তো দানা নাই, আসলে দানায় ভরা নাম দিয়েছে বেদানা।
আছে, অথচ আমরা বলি বেদানা। বেদানা মানে তো দানা নাই, আসলে দানায় ভরা নাম দিয়েছে বেদানা।
চোখে দেখে না, নাম হচ্ছে নজর আলী।
চোখে দেখে না, নাম হচ্ছে নজর আলী।
বুঝতে পেরেছি? এই হলো আমাদের দেশে।
বুঝতে পেরেছি?
আমাদের দেশে অনেকে আহলুস সুন্নাহ ওয়াল জামাতের ব্যানার লাগিয়েছে।
এই হলো আমাদের দেশে। আমাদের দেশে অনেকে আহলুস সুন্নাহ ওয়াল জামাতের ব্যানার লাগিয়েছে।
আমি আহলুস সুন্নাহ ওয়াল জামাত এটা ব্যানারের নাম নয়, এটা ব্যানার দিয়ে কাজ নয়, এটা হচ্ছে তোমার আদর্শ দিয়ে।
আমি আহলুস সুন্নাহ ওয়াল জামাত ব্যানারের নাম নয়, এটা ব্যানার দিয়ে কাজ নয়, এটা হচ্ছে তোমার আদর্শ দিয়ে।
তোমার আদর্শ প্রমাণ করবে তুমি কি আহলুস সুন্নাহ ওয়াল জামাতের অন্তর্ভুক্ত কিনা।
তোমার আদর্শ প্রমাণ করবে তুমি আহলুস সুন্নাহ ওয়াল জামাতের অন্তর্ভুক্ত কিনা।
তোমার ওই সাইনবোর্ডে থাকতে হবে আহলুস সুন্নাহ ওয়াল জামাত, তোমার সংগঠনের নাম হতে হবে আহলুস সুন্নাহ ওয়াল জামাত।
সাইনবোর্ডে থাকতে হবে আহলুস সুন্নাহ ওয়াল জামাত, তোমার সংগঠনের নাম হতে হবে আহলুস সুন্নাহ ওয়াল জামাত।
আমাদের দেশে অনেকেই আছে আহলুস সুন্নাহ ওয়াল জামাত দাবি করে, কিন্তু মূলত তার মাথার চুল থেকে পায়ের তলা পর্যন্ত বেদাতে ভরা আছে কি নাই?
আমাদের দেশে অনেকেই আছে আহলুস সুন্নাহ ওয়াল জামাত দাবি করে, মূলত তার মাথার চুল থেকে পায়ের তলা পর্যন্ত বেদাতে ভরা আছে কি নাই?
মূলত তারা বেদাতের অনুসারী, নাম দিয়েছে আহলুস সুন্নাহ ওয়াল জামাত।
মূলত তারা বেদাতের অনুসারী, নাম দিয়েছে আহলুস সুন্নাহ ওয়াল জামাত।
এটা মূলত এক ধরনের প্রতারণা।
এটা মূলত এক ধরনের বুঝতে পেরেছি?
বুঝাতে পেরেছি? তাহলে আহলুস সুন্নাহ ওয়াল জামাত কারা?
তাহলে আহলুস সুন্নাহ ওয়াল জামাত কারা?
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সুনানে তিরমিজি হাদিসটি আছে, মিশকাতে আছে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাফতারিকু উম্মতি আলা 73 মিল্লাহ, আমার উম্মত 73 দলে বিভক্ত হবে, এর মধ্যে একটি দল জান্নাতে যাবে আর বাকি দলগুলো কোথায়?
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সুনানে তিরমিজি হাদিসটি আছে, মিশকাতে আছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাফতারিকু উম্মতি আলা 73 মিল্লাহ, আমার উম্মত 73 দলে বিভক্ত হবে, এর মধ্যে একটি দল জান্নাতে যাবে আর বাকি দলগুলো কোথায়?
জাহান্নামে যাবে। ইল্লা মিল্লাতু ওয়াহিদা, শুধুমাত্র একটি দল জান্নাতে যাবে।
জাহান্নামে যাবে। ইল্লা মিল্লাতু ওয়াহিদা, শুধুমাত্র একটি দল জান্নাতে যাবে।
সাহাবীরা প্রশ্ন করলেন, মান হিয়া ইয়া রাসূলুল্লাহ, যারা জান্নাতে যাবে তারা কারা?
সাহাবীরা প্রশ্ন করলেন, মান হিয়া ইয়া রাসূলুল্লাহ, যারা জান্নাতে যাবে তারা কারা?
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মা আনা আলাইহি ওয়া আসহাবি, যে আদর্শের উপরে আমি আছি, যে আদর্শের উপরে আমার সাহাবীরা আছে, এই আদর্শকে যারা অনুসরণ করবে তারাই জান্নাতে যাবে, তারাই আহলুস সুন্নাহ ওয়াল জামাত।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মা আনা আলাইহি ওয়া আসহাবি, যে আদর্শের উপরে আমি আছি, যে আদর্শের উপরে আমার সাহাবীরা আছে, এই আদর্শকে যারা অনুসরণ করবে তারাই জান্নাতে যাবে, তারাই আহলুস সুন্নাহ ওয়াল জামাত।
তাহলে আপনি আহলুস সুন্নাহ ওয়াল জামাতের অন্তর্ভুক্ত কিনা এটা প্রমাণ হবে কি দিয়ে?
তাহলে আপনি আহলুস সুন্নাহ ওয়াল জামাতের অন্তর্ভুক্ত কিনা এটা প্রমাণ হবে কি দিয়ে?
সাইনবোর্ড দিয়ে, আদর্শ দিয়ে, আপনার চলার আদর্শ দিয়ে।
সাইনবোর্ড দিয়ে, আদর্শ দিয়ে, আপনার চলার আদর্শ দিয়ে।
আপনি বিদাত থেকে দূরে থাকবেন, শিরক কুফর থেকে দূরে থাকবেন, জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে নবী Mohammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবীদেরকে অনুসরণ করে চলবেন, তাহলে আপনি আহলুস সুন্নাহ ওয়াল জামাতের অন্তর্ভুক্ত হতে পারবেন।
আপনি বিদআত থেকে দূরে থাকবেন, শিরক কুফর থেকে দূরে থাকবেন, জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে নবী Mohammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবীদের অনুসরণ করে চলবেন, তাহলে আপনি আহলুস সুন্নাহ ওয়াল জামাত।
সালাম ফিরানোর সঠিক নিয়ম কি ইমাম সাহেবের সঙ্গে ফিরাবে নাকি একটু পরে?
সালাম ফিরানোর সঠিক নিয়ম কি ইমাম সাহেবের সঙ্গে ফিরাবে নাকি?
সালাম ফেরানোর নিয়ম হচ্ছে, আমরা যখন ইমাম সাহেবের পিছনে সালাত আদায় করব, ইমাম সাহেবের সালাত আদায় সালাম ফিরানো শেষ হলে আমরা সালাম ফিরাবো।
সালাম ফেরানোর নিয়ম হচ্ছে, আমরা যখন ইমাম সাহেবের পিছনে সালাত আদায় করব, ইমাম সাহেবের সালাত আদায়, সালাম ফিরানো শেষ হলে আমরা সালাম ফিরাবো।
ইমাম সাহেব সালাম ফিরানো শেষ হলে তারপরে, আমাদের দেশে যেটা করে, ইমাম সাহেবের সাথে সাথে আবার অনেকে ইমাম সাহেবের আগে আগে, ইমাম সাহেব শুরু করছে মাত্র আর তখনই মুক্তাদি সালাম ফিরাই ফেলছে।
ইমাম সাহেব সালাম ফিরানো শেষ হলে তারপরে যেটা করে, ইমাম সাহেবের সাথে সাথে আবার ইমাম সাহেবের আগে আগে, ইমাম সাহেব শুরু করছে মাত্র আর তখনই মুক্তাদি সালাম ফিরাবে।
উচিত হচ্ছে ইমাম সাহেব সালাম ফিরানো শেষ হলে, এখন কি একদিকে সালাম ফিরানোর পরে নাকি দুই দিকে সালাম ফিরানোর পরে?
উচিত হচ্ছে ইমাম সাহেব সালাম ফিরানো শেষ হলে, এখন একদিকে সালাম ফিরানোর পরে নাকি দুই দিকে সালাম ফিরানোর পরে?
এক্ষেত্রে উচিত হচ্ছে ইমাম সাহেব দুই দিকে সালাম ফিরানো শেষ হলে মুক্তাদি সালাম ফিরাবে।
এক্ষেত্রে উচিত হচ্ছে ইমাম সাহেব দুই দিকে সালাম ফিরানো শেষ হলে মুক্তাদি সালাম ফিরাবে।
অর্থাৎ ইমাম সাহেব যখন বলবে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, তারপরে মুক্তাদি সালাম ফিরাবে।
অর্থাৎ ইমাম সাহেব যখন বলবে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, তারপরে
তার মানে ইমাম সাহেবের দুই দিকে সালাম ফিরানো শেষ হলে মুক্তাদির সালাম ফিরানো উচিত।
সালাম ফিরাবে। তার মানে ইমাম সাহেবের দুই দিকে সালাম ফিরানো শেষ হলে মুক্তাদির সালাম ফিরানো।
শায়েখ, সূত্রা কতটুকু লম্বা হতে হবে আর কতটুকু দূরত্বে রাখতে হবে?
শেখ, সূত্রা কতটুকু লম্বা হতে হবে আর কতটুকু দূরত্বে রাখতে, প্লাস্টিকের তৈরি সূত্রা দিয়ে সূত্রা ব্যবহার করা যাবে কিনা?
প্লাস্টিকের তৈরি সূত্রা দিয়ে সূত্রা ব্যবহার করা যাবে কিনা? হ্যাঁ, সূত্রা আমাদের সমাজের অনেক মুসল্লির মাঝ থেকে উঠে যাওয়া একটি গুরুত্বপূর্ণ বিধান হচ্ছে সূত্রার বিধান।
সূত্রা আমাদের সমাজের অনেক মুসল্লির মাঝ থেকে উঠে যাওয়া একটি গুরুত্বপূর্ণ বিধান হচ্ছে সূত্রার বিধান।
আমরা এই বিধানটা অনেকেই জানি না, অথচ এটা খুবই গুরুত্বপূর্ণ।
আমরা এই বিধানটা অনেকেই জানি, অথচ এটা খুবই গুরুত্বপূর্ণ।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইদা সাল্লা আহাদুকুম ফালিউসাল্লি ইলা সুতরাতিন, তোমাদের কেউ যখন সালাত আদায় করবে সে যেন সূত্রাকে সামনে রেখে সালাত আদায় করে।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইদা সাল্লা আহাদুকুম ফালিউসাল্লি ইলা সুতরাতিন, তোমাদের কেউ যখন সালাত আদায় করবে সে যেন সূত্রাকে সামনে রেখে সালাত আদায় করে।
জামাতে সালাত আদায় করলে ইমামের সামনে সূত্রা থাকলেই এটা মুক্তাদিদের জন্য যথেষ্ট, আলাদা প্রত্যেক মুক্তাদির সামনে সূত্রার প্রয়োজন নাই।
জামাতে সালাত আদায় করলে ইমামের সামনে সূত্রা থাকলেই এটা মুক্তাদিদের জন্য যথেষ্ট, আলাদা প্রত্যেক মুক্তাদির সামনে সূত্রার প্রয়োজন।
আর এমনি যখন একা একা সালাত আদায় করবে তখন অবশ্যই প্রত্যেক ব্যক্তির সামনে উচিত যে সে যেন সূত্রা রাখে।
আর এমনি যখন একা একা সালাত আদায় করবে তখন অবশ্যই প্রত্যেক ব্যক্তির সামনে উচিত যে সে যেন সূত্রা রাখে।
সূত্রা কি দিয়ে হবে, কতটুকু লম্বা হবে?
সূত্রা কি দিয়ে হবে, কতটুকু লম্বা হবে?
সাধারণত এক হাতের চেয়ে উঁচু হওয়া উচিত।
সাধারণত এক হাতের চেয়ে উঁচু হওয়া উচিত।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ষা রেখে সামনে রেখে, এমনকি সফরে যাওয়া অবস্থায় বর্ষা সামনে রেখে, বর্ষা গেঁথে দিয়ে, তীর গেঁথে দিয়ে তারপরে তিনি সালাত আদায় করেছেন।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ষা রেখে সামনে রেখে, এমনকি সফরে যাওয়া অবস্থায় বর্ষা সামনে রেখে বর্ষা গেঁথে দিয়ে তীর গেঁথে দিয়ে তারপরে তিনি সালাত আদায় করেছেন।
তাহলে কমপক্ষে এক হাত পরিমাণও যদি হয় তাও সেটা সূত্রা হবে।
তাহলে কমপক্ষে এক হাত পরিমাণও যদি হয় তাও সেটা সূত্রা হবে।
পিলার যদি থাকে তাহলে পিলারকে সামনে রেখে সালাত আদায় করা যেতে পারে, অথবা যে কোনো বাহনকে সামনে রেখে সালাত আদায় করা যেতে পারে।
পিলার যদি থাকে তাহলে পিলারকে সামনে রেখে সালাত আদায় করা যেতে পারে, অথবা যে কোনো বাহনকে সামনে রেখে সালাত আদায় করা যেতে পারে।
আমাদের দেশে প্লাস্টিকের কিছু সূত্রা পাওয়া যায় রেডিমেড, অসুবিধা নেই, সেগুলো দেওয়া যেতে পারে।
আমাদের দেশে প্লাস্টিকের সূত্রা পাওয়া যায় রেডিমেড, অসুবিধা নেই, সেগুলো দেওয়া যেতে পারে।
সূত্রা হওয়া দরকার, সেটা প্লাস্টিকের হোক, লোহার হোক, কাঠের হোক, যে কোনো কিছুর হোক, একটা জিনিস এক হাত পরিমাণ হলেই সেটা দাঁড় করিয়ে দিলেই চলবে।
সূত্রা হওয়া দরকার, সেটা প্লাস্টিকের হোক, লোহার হোক, কাঠের হোক, যে কোনো কিছু হোক, একটা জিনিস এক হাত পরিমাণ হলেই সেটা দাঁড় করিয়ে দিলেই চলবে।
কতটুকু দূরত্বে রাখতে হবে?
কতটুকু দূরত্ব রাখতে হবে?
একজন ব্যক্তির সেজদা দেওয়ার স্থান, ওই সেজদা দেওয়ার স্থানে একটু সামনে রাখলেই হবে।
একজন ব্যক্তির সেজদা দেওয়ার স্থান, ওই সেজদা দেওয়ার স্থানে একটু সামনে রাখলেই হবে।
সূত্রা যখন থাকবে সেই সূত্রার সামনে দিয়ে যে কেউ আসা যাওয়া করতে পারবে।
সূত্রা যখন থাকবে সেই সূত্রার সামনে দিয়ে যে কেউ আসা যাওয়া করতে পারবে।
এই জন্য আমাদের সমাজে এটার দাওয়াত দেওয়া উচিত, এটার প্রচলন করা উচিত, মানুষকে বোঝানো উচিত যেন সূত্রার ব্যবহারটা মানুষ শুরু করে।
এই জন্য আমাদের সমাজে এটার দাওয়াত দেওয়া উচিত, এটার প্রচলন করা উচিত, মানুষকে বোঝানো উচিত যেন সূত্রার ব্যবহারটা মানুষ শুরু করে।
অনেকেই সূত্রার বিষয়টা কি এটা অনেকে জানে না, অনেকে আবার ভুল করে কাপড় দিয়ে সূত্রা দেয়।
অনেকেই সূত্রার বিষয়টা কি এটা অনেকে জানেন, অনেকে আবার ভুল করে কাপড় দিয়ে সূত্রা দেয়, কাপড়।
কাপড়, তার মানে সে সামনে দিয়ে যেতে চাচ্ছে, তো তখন তার কাছে সূত্রা নাই, সে একটা কাপড় ধরে তারপরে যায়।
তার মানে সে সামনে দিয়ে যেতে চাচ্ছে, তো তখন তার কাছে সূত্রা নেই, সে একটা কাপড় ধরে তারপরে যায়।
কাপড় দিয়ে সে সূত্রা হবে না, সূত্রা হতে হবে মাটিতে রাখার মতো কোনো বস্তু দিয়ে।
কাপড় দিয়ে সূত্রা হবে না, সূত্রা হতে হবে মাটিতে রাখার মতো কোনো বস্তু দিয়ে।
তো এই জন্য মসজিদগুলোতে বানিয়ে রাখা যেতে পারে, অথবা প্লাস্টিকের রেডিমেড কিনতে পাওয়া যায়, সেগুলো রাখা যেতে পারে, অসুবিধা নেই।
তো এই জন্য মসজিদগুলোতে বানিয়ে রাখা যেতে পারে, অথবা প্লাস্টিকের রেডিমেড কিনতে পাওয়া যায়, সেগুলো রাখা যেতে পারে।
শেখ, সালাতে থাকাকালীন সময় নাকি ইশারায় সালামের জবাব দেওয়া যায়, কথা কি সঠিক?
শেখ, সালাতে থাকাকালীন সময় নাকি ইশারায় সালামের জবাব দেওয়া যায়?
জি, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সালাম দেওয়া হয়েছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইশারায় এবং সাহাবীগণ ইশারায় সালামের জবাব দিয়েছেন, হাতের ইশারায়।
জি, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাম দেওয়া হয়েছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইশারায় এবং সাহাবীগণ ইশারায় সালামের জবাব দিয়েছেন, হাতের ইশারায়।
কেউ সালাম দিলে মুখে ওয়ালাইকুম সালাম জবাব দেওয়া যাবে না, শুধুমাত্র ইশারায় জবাব দেওয়া যাবে।
কেউ সালাম দিলে মুখে ওয়ালাইকুম সালাম জবাব দেওয়া যাবে না, শুধুমাত্র ইশারায় জবাব দেওয়া যাবে।
তবে অনেক আলেম এটারও বিরোধিতা করেছেন, আপনি জবাব না দিলে কোনো সমস্যা নাই, বাকি যদি জবাব দিতে চান তাহলে কি হাতের ইশারার মাধ্যমে জবাব দেওয়া যেতে পারে।
তবে অনেক আলেম এটারও বিরোধিতা করেছেন, জবাব না দিলে কোনো সমস্যা নাই, বাকি যদি জবাব দিতে চান তাহলে কি হাতের ইশারার মাধ্যমে জবাব দেওয়া যেতে পারে।
এরপরে প্রশ্ন, হুজুর এমন কোনো আমল আছে কি যার মাধ্যমে হায়াত বাড়তে পারে?
এরপরে প্রশ্ন, হুজুর এমন কোনো আমল আছে কি যার মাধ্যমে হায়াত বাড়তে পারে?
হায়াত তো নির্ধারিত, হায়াত কি আসলে বাড়ানো সম্ভব?
হায়াত তো নির্ধারিত, হায়াত কি আসলে বাড়ানো সম্ভব?
হায়াত নির্ধারিত, এরপরে হায়াত কি বাড়ানো সম্ভব কিনা?
হায়াত নির্ধারিত, এরপরে হায়াত কি বাড়ানো সম্ভব কিনা?
হায়াত আপনি চাইলে আপনার হায়াত আপনি বাড়াতে পারবেন না।
হায়াত আপনি চাইলে আপনার হায়াত আপনি বাড়াতে পারবেন, তবে ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবকিছু করতে সক্ষম।
তবে ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কদির, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবকিছু করতে সক্ষম। আল্লাহ চাহে তো ইনশাআল্লাহ আপনার হায়াত আল্লাহ চাইলে বাড়াতে পারবেন।
আল্লাহ চাহে ইনশাআল্লাহ আপনার হায়াত আল্লাহ চাইলে বাড়াতে পারবেন।
এই জন্য তিনটি এমন আমল আছে যেই তিনটি আমলের মাধ্যমে মানুষের হায়াত বাড়ে।
এই জন্য তিনটি এমন আমল আছে যেই তিনটি আমলের মাধ্যমে মানুষের হায়াত বাড়ে।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সিলাতুর রহিমি ওয়া হুসনুল জিওয়ার ওয়া হুসনুল খুলুক ইউআম্মিরনা দিয়ার ওয়া ইয়াজিদুনা ফিল আমার।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সিলাতুর রহিম ওয়া হুসনুল জিওয়ার ওয়া হুসনুল খুলুক ইউআমিরনা দিয়ার ওয়া ইয়াজিদুনা ফিল আমার।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাদিসটি আত-তারিখ ওয়া তারহিব কিতাবে এসেছে, একজন ব্যক্তি যখন এই তিনটি গুণ তার মাঝে পাওয়া যাবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার হায়াত বাড়িয়ে দিবেন।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাদিসটি তারগীব ওয়া তারহীব কিতাবে এসেছে, একজন ব্যক্তি যখন এই তিনটি গুণ তার মাঝে পাওয়া যাবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার হায়াত বাড়িয়ে দিবেন।
হায়াত বাড়ার দুটি ব্যাখ্যা আছে।
হায়াত বাড়ার দুটি ব্যাখ্যা আছে।
একটি ব্যাখ্যা হলো হয়তোবা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার জন্য যা হায়াত নির্ধারণ করেছেন, আল্লাহ চাহে তো সেখান থেকে বয়স আরেকটু বাড়িয়ে দিবেন, এ একটি ব্যাখ্যা।
একটি ব্যাখ্যা হলো হয়তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার জন্য যা হায়াত নির্ধারণ করেছেন, আল্লাহ চাহে তো সেখান থেকে বয়স আরেকটু বাড়িয়ে দিবেন, এই একটি ব্যাখ্যা।
আরেকটি ব্যাখ্যা হচ্ছে আপনার জন্য বয়স যা আছে সেই বয়সটাই থাকলো, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই অল্প বয়সে আপনাকে অনেক কাজ করার সুযোগ দিবেন।
আরেকটি ব্যাখ্যা হচ্ছে আপনার জন্য বয়স যা আছে সেই বয়সটাই থাকবে, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই অল্প বয়সে আপনাকে অনেক কাজ করার সুযোগ দেবেন।
যেমন ইমাম নববী রহিমাহুল্লাহ 40 বছর বেঁচে ছিলেন।
যেমন ইমাম নববী রহিমাহুল্লাহ 40 বছর বেঁচে ছিলেন।
এই 40 বছরে তিনি যেই পরিমাণ কিতাব লিখেছেন, আমরা সাধারণ মানুষেরা 100 বছর পরেও শেষ করতে পারবো না।
এই 40 বছরে তিনি যেই পরিমাণ কিতাব লিখেছেন, আমরা সাধারণ মানুষেরা 100 বছর পরেও শেষ করতে পারবো না।
বয়স পেয়েছেন 40, যা লিখেছেন 100 বছর পরেও শেষ করা যাবে না।
বয়স পেয়েছেন 40, যা লিখেছেন 100 বছর পরেও শেষ করা যাবে না।
তাহলে এই যে কাজে বরকত দিয়েছেন, কে দিয়েছেন?
তাহলে এই যে কাজে বরকত দিয়েছেন, কে দিয়েছেন?
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তাহলে হায়াত বাড়ার একটি ব্যাখ্যা হচ্ছে আপনার বয়স আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বাড়িয়ে দিবেন, আরেকটি ব্যাখ্যা হচ্ছে যে আপনার কাজে আল্লাহ বরকত দিবেন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তাহলে হায়াত বাড়ার একটি ব্যাখ্যা হচ্ছে আপনার বয়স আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বাড়িয়ে দিবেন, আরেকটি ব্যাখ্যা হচ্ছে যে আপনার কাজে আল্লাহ বরকত দিবেন।
তৃতীয় আরেকটি ব্যাখ্যা যে হয়তো দুইটাই হবে, হায়াতও বাড়িয়ে দিবেন আবার কাজেও বরকত দিবেন।
তৃতীয় আরেকটি ব্যাখ্যা যে হয়তো দুটোই হবে, হায়াতও বাড়িয়ে দিবেন আবার কাজেও বরকত দিবেন।
কয়টি আমলের মাধ্যমে?
কয়টি আমলের মাধ্যমে?
তিনটি। কয়টি আমলের মাধ্যমে?
কয়টি আমলের মাধ্যমে?
তিনটি। নাম্বার 1, সিলাতুর রহিমি, আত্মীয়তার সম্পর্ক বজায় রাখা।
তিনটি। নাম্বার 1, সিলাতুর রহিম, আত্মীয়তার সম্পর্ক বজায় রাখা।
আপনার যে আত্মীয় স্বজন আছে তাদের সাথে সুসম্পর্ক রাখা, বিপদে আপদে তাদের খোঁজ খবর নেওয়া, তারা কেমন আছে খোঁজ খবর নেওয়া, সম্ভব হলে তাদেরকে গিয়ে দেখা, সম্ভব না হলে ফোন করে হলেও তাদের খোঁজ খবর নেওয়া।
আপনার যে আত্মীয় স্বজন আছে তাদের সাথে সুসম্পর্ক রাখা, বিপদে আপদে তাদের খোঁজ খবর নেওয়া, তারা কেমন আছে খোঁজ খবর নেওয়া, সম্ভব হলে তাদেরকে গিয়ে দেখা, সম্ভব না হলে ফোন করে হলেও তাদের খোঁজ খবর নেওয়া।
যদি খুব খারাপ হয় আত্মীয়, যার সাথে আপনি মিশতে গেলে আপনি খারাপ হয়ে যাওয়ার সম্ভাবনা আছে, আপনার খালাতো ভাই, মামাতো ভাই, চাচাতো ভাই, তার সাথে যদি আপনি কথা বলতে যান, দেখা যাবে যে সে মদখোর গাঁজাখোর, আপনাকে হয়তো খারাপ দিকে নিয়ে যাবে।
যদি খুব খারাপ হয় আত্মীয় যার সাথে আপনি মিশতে গেলে আপনি খারাপ হয়ে যাওয়ার সম্ভাবনা আছে, আপনার খালাতো ভাই, মামাতো ভাই, চাচাতো ভাই, তার সাথে যদি আপনি কথা বলতে যান, দেখা যাবে সে মদ গাঁজা আপনাকে হয়তো খারাপ দিকে নিয়ে যাবে।
তখন বাল্লু বিহাওয়ালা বিসালাম, বাল্লু বিহাওয়ালাও বিসালাম, আলী রাদিয়াল্লাহু তাআলা বলেছেন কমপক্ষে সালাম দিয়ে হলেও আত্মীয়তার সম্পর্ক ভিজিয়ে রাখো, মানে আত্মীয়তার সম্পর্ক রাখো।
তখন বাল্লু বিহা ওয়ালাউ বিসালাম, বাল্লু বিহা ওয়ালাউ বিসালাম, আলী রাদিয়াল্লাহু তাআলা বলেছেন কমপক্ষে সালাম দিয়ে হলেও আত্মীয়তার সম্পর্ক ভিজিয়ে রাখো, মানে আত্মীয়তার সম্পর্ক রাখো।
তাহলে সিলাতুর রহিমি যদি ওই রকম হয় তাহলে কমপক্ষে সালাম কালাম, সালাম দিয়ে কেমন আছেন ব্যাস শেষ।
তাহলে সিলাতুর রহিমি যদি ওইরকম হয় তাহলে কমপক্ষে সালাম কালাম, সালাম দিয়ে কেমন আছেন শেষ।
আর যদি ভালো হয় তাহলে তাদের খোঁজ খবর নেওয়া, আত্মীয়র সঙ্গে সুসম্পর্ক রাখা।
আর যদি ভালো হয় তাহলে তাদের খোঁজ খবর নেওয়া, আত্মীয়র সঙ্গে সুসম্পর্ক রাখা।
2 নম্বর হুসনুল জিওয়ার, প্রতিবেশীর সঙ্গে সুসম্পর্ক।
2 নম্বর হুসনুল জিওয়ার, প্রতিবেশীর সঙ্গে সুসম্পর্ক।
আপনার আত্মীয় নয় কিন্তু আপনার প্রতিবেশী।
আপনার আত্মীয় নয় কিন্তু আপনার প্রতিবেশী।
যারা মাদ্রাসায় আপনারা পড়েন, আপনার আশেপাশে আপনারা যারা ক্লাসমেটস তারা কিন্তু আপনার প্রতিবেশী।
যারা মাদ্রাসায় আপনারা পড়েন, আপনার আশেপাশে আপনার যারা ক্লাসমেটস তারা কিন্তু আপনার প্রতিবেশী।
আপনি যেখানে বাড়ি করেছেন আপনার পাশের বাড়ি, আশেপাশে যারা আছে তারা আপনার প্রতিবেশী।
আপনি যেখানে বাড়ি করছেন আপনার পাশের বাড়ি, আশেপাশে যারা আছে তারা আপনার প্রতিবেশী।
আপনি কাজ করছেন, চাকরি করছেন, আপনার আশেপাশে যারা আপনার সাথে চাকরি করে তারা কিন্তু আপনার কি এক প্রকারের প্রতিবেশী।
আপনি কাজ করছেন, চাকরি করছেন, আপনার আশেপাশে যারা আপনার সাথে চাকরি করে তারা কিন্তু আপনার কি এক প্রকারের প্রতিবেশী।
বুঝতে পেরেছি? তাহলে প্রত্যেক প্রতিবেশীর সাথে সুসম্পর্ক রাখা।
বুঝতে পেরেছি? তাহলে প্রত্যেক প্রতিবেশীর সাথে সুসম্পর্ক রাখা।
নাম্বার 3 হচ্ছে হুসনুল খুলুক, যার চরিত্র সুন্দর।
নাম্বার 3 হচ্ছে হুসনুল খুলুক, যার চরিত্র চরিত্র সুন্দর, চরিত্রবান মানুষ, এদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়াতে বরকত দেন এবং তার হায়াত বৃদ্ধি করে দেন।
চরিত্র সুন্দর, চরিত্রবান মানুষ, এদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়াতে বরকত দেন এবং তার হায়াত বৃদ্ধি করে দেন। চরিত্র সুন্দর বোঝা যায় কি দিয়ে?
চরিত্র সুন্দর বোঝা যায় কি দিয়ে?
তিনটি জিনিসের মাধ্যমে একজন মানুষের যে চরিত্রবান বোঝা যায়।
তিনটি জিনিসের মাধ্যমে একজন মানুষের চরিত্রবান বোঝা যায়।
নাম্বার এক, বাসাতাতুল ওয়াজহি, সে কথা বলার সময় হাসি মুখে কথা বলে।
নাম্বার 1, বাসাতাতুল ওয়াজহ, সে কথা বলার সময় হাসি মুখে কথা বলে।
যে কোনো মানুষের সাথে স্বাভাবিক কথা বলার সময় কি হাসি মুখে কথা বলে।
যে কোনো মানুষের সাথে স্বাভাবিক কথা বলার সময় কি হাসি মুখে কথা বলে।
নাম্বার দুই, বাজদুল মারুফ, সর্বদা ভালো কাজ করে, মানুষের উপকার করার চেষ্টা করে।
নাম্বার 2, বাজলুল মারুফ, সর্বদা ভালো কাজ করে মানুষের উপকার করার চেষ্টা করে।
নাম্বার তিন নম্বর হচ্ছে মানুষকে ক্ষতি দেওয়া, মানুষের ক্ষতি করা থেকে আল কাফু আনিল আদা, মানুষকে কষ্ট দেয়া থেকে সে নিজেকে বিরত রাখে।
নাম্বার 3 নম্বর হচ্ছে মানুষকে ক্ষতি দেওয়া, মানুষের ক্ষতি করা থেকে কাফু আনিল আযা, মানুষকে কষ্ট দেওয়া থেকে সে নিজেকে বিরত রাখে।
তাহলে এক, হাসি মুখে কথা বলে, কোনো অহংকার নাই, ঠিক আছে।
তাহলে এক, হাসি মুখে কথা বলে, কোনো অহংকার নেই, ঠিক আছে।
হাসি মুখে কারা কথা বলতে পারে?
হাসি মুখে কারা কথা বলতে পারে?
যাদের ভিতরে অহংকার আছে তারা হাসি মুখে যাত্রার সাথে মিশতে পারে না, যাত্রার সাথে কথা বলতে পারে না, মোট নিয়ে চলে, অহংকার নিয়ে চলে না।
যাদের ভিতরে অহংকার আছে তারা হাসি মুখে যাত্রার সাথে মিশতে পারে না, যাত্রার সাথে কথা বলতে পারে না, মোট নিয়ে চলে, অহংকার নিয়ে চলে না।
যারা সত্যিকার উত্তম চরিত্রবান তারা সবসময় মানুষের সাথে কি হাসি মুখে কথা বলবে, পরিচিত অপরিচিত, গরিব ধনী সবার সাথে।
যারা সত্যিকার উত্তম চরিত্রবান তারা সবসময় মানুষের সাথে কি হাসি মুখে কথা বলবে, পরিচিত অপরিচিত, গরিব ধনী সবার সাথে।
দুই নম্বর হচ্ছে মানুষের উপকার করার চিন্তা করবে, ক্ষতি করার চিন্তা করবে না।
2 নম্বর হচ্ছে মানুষের উপকার করার চিন্তা করবে, ক্ষতি করার চিন্তা করবে না।
তিন নম্বর হচ্ছে মানুষকে কখনো কষ্ট দিবে না।
3 নম্বর হচ্ছে মানুষকে কখনো কষ্ট দিবে না।
এই তিনটি গুণ যার মাঝে আছে তার মাঝে উত্তম চরিত্র আছে।
এই তিনটি গুণ যার মাঝে আছে তার মাঝে উত্তম চরিত্র আছে।
তাহলে তিনটি গুণের মাধ্যমে হায়াত বাড়ে।
তাহলে তিনটি গুণের মাধ্যমে হায়াত বাড়ে।
এক, আত্মীয়তার সম্পর্ক বজায় রাখা।
এক, আত্মীয়তার সম্পর্ক বজায় রাখা।
দুই, প্রতিবেশীর সঙ্গে ভালো সম্পর্ক রাখা।
2, প্রতিবেশীর সঙ্গে ভালো সম্পর্ক রাখা।
তিন, নিজের চরিত্রকে সুন্দর করা।
3, নিজের চরিত্রকে সুন্দর করা।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আমলগুলো করার এবং আমাদেরকে নেক হায়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন বাড়িয়ে দেয়, আল্লাহর কাছে দোয়া করছি, আমিন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আমল করার এবং আমাদেরকে নেক হায়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বাড়িয়ে দেয়। আল্লাহর কাছে দোয়া করছি, আমিন।
এরপর প্রশ্ন, শেখ, অসুস্থ ব্যক্তিদের জন্য এক ধরনের বিশেষ চেয়ার আছে যার সামনে টেবিলের মতো রয়েছে, যার উপর সেজদা দেওয়া হয়, এ ধরনের চেয়ার ব্যবহার করা যাবে কি?
এরপর প্রশ্ন, শেখ, অসুস্থ ব্যক্তিদের জন্য এক ধরনের বিশেষ চেয়ার আছে যার সামনে টেবিলের মতো রয়েছে, যার উপর সেজদা দেওয়া হয়, এ ধরনের চেয়ার ব্যবহার করা যাবে কি?
অসুস্থ ব্যক্তি হলেও তাকে নামাজ পড়তে হবে।
অসুস্থ ব্যক্তি হলেও তাকে নামাজ পড়তে হবে।
দাঁড়াতে পারলে দাঁড়াবে, দাঁড়াতে না পারলে বসবে, বসতে না পারলে শুয়ে, যে অবস্থাতে আছে সেই অবস্থায় নামাজ পড়তে হবে।
দাঁড়াতে পারলে দাঁড়াবে, দাঁড়াতে না পারলে বসবে, বসতে না পারলে শুয়ে যে অবস্থাতে আছে সেই অবস্থায় নামাজ পড়তে হবে।
আমাদের দেশে অসুস্থ ব্যক্তিদের জন্য এক ধরনের চেয়ার পাওয়া যায়, যে চেয়ারটার সামনে এরকম টেবিল, তো সেজদা দেওয়ার সময় টেবিলের উপরে সেজদা দেয়, অনেকে আবার মোড়া বানিয়ে নেয়, অনেকে বালিশের উপরে সেজদা দেয়।
আমাদের দেশে অসুস্থ ব্যক্তিদের জন্য এক ধরনের চেয়ার পাওয়া যায়, যে চেয়ারটার সামনে এরকম টেবিল, তো সেজদা দেওয়ার সময় টেবিলের উপরে সেজদা দেয়, অনেকে আবার মোড়া বানিয়ে নেয়, অনেকে বালিশের উপরে সেজদা দেয়।
মূলত এটা সুন্নাহর খেলাফ।
মূলত এটা সুন্নাহর খেলাফ।
সুন্নাহ হচ্ছে আপনি সেজদা দেওয়ার জন্য যতটুকু নিচে যাবেন ততটুকু যাবেন, মাটিতে পারলে মাটিতে, মাটিতে না পারলে আপনি নিচু হবেন, শূন্যের উপরে সেজদা দিবেন।
সুন্নাহ হচ্ছে আপনি সেজদা দেওয়ার জন্য যতটুকু নিচে যাবেন ততটুকু যাবেন, মাটিতে পারলে মাটিতে, মাটিতে না পারলে আপনি নিচু হবেন, শূন্যের উপরে সেজদা দিবেন।
সেজদা দেওয়ার জন্য কাঠ দিতে হবে, বালিশ দিতে হবে।
সেজদা দেওয়ার জন্য কাঠ দিতে হবে, বালিশ দিতে হবে।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বা সাহাবীদের থেকে এমন কোনো আমল পাওয়া যায় না, কাজে এই ধরনের চেয়ার ব্যবহার করা যাবে না।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের থেকে এমন কোনো আমল পাওয়া যায় না। এই ধরনের চেয়ার ব্যবহার করা যাবে না।
এমনি আপনি যদি বসতে না পারেন, আপনি চেয়ারে দাঁড়িয়ে, চেয়ারে বসে আপনি নামাজ পড়তে পারেন, মাটিতে পারেন না বসতে, দাঁড়াতে পারেন না, চেয়ারে বসে নামাজ পড়েন, কিন্তু সেজদা দেওয়ার সময় সামনে কোনো টেবিল দেওয়ার প্রয়োজন নেই।
এমনি আপনি বসতে না পারেন, আপনি চেয়ারে দাঁড়িয়ে, চেয়ারে বসে আপনি নামাজ পড়তে পারেন, মাটিতে পারেন না বসতে, দাঁড়াতে পারেন না, চেয়ারে বসে নামাজ পড়েন। কিন্তু সেজদা দেওয়ার সময় সামনে কোনো টেবিল দেওয়ার প্রয়োজন নেই।
আপনি রুকু যতটুকু যাবেন, রুকু থেকে সেজদা আর একটু বেশি যাবেন, রুকুতে যতটুকু তার চেয়ে সেজদা একটু বেশি, এই শূন্যের উপরে সেজদা দিবেন, ইনশাআল্লাহ আপনার সালাত কবুল হয়ে যাবে।
আপনি রুকু যতটুকু যাবেন রুকু থেকে সেজদা আর একটু বেশি যাবেন, রুকুতে যতটুকু তার চেয়ে সেজদা একটু বেশি, এই শূন্যের উপরে সেজদা দিবেন, ইনশাআল্লাহ আপনার সালাত কবুল হয়ে যাবে।
ওইরকম আলাদা উঁচু কোনো কিছুতে সেজদা দেওয়ার কোনো আবশ্যকতা বা প্রয়োজন নেই।
ওইরকম আলাদা কোনো কিছুতে সেজদা দেওয়ার কোনো আবশ্যকতা বা প্রয়োজন নেই।
শেখ, চোখ বন্ধ করে সালাত আদায় করা যাবে কি?
শেখ, চোখ বন্ধ করে সালাত আদায় করা যাবে কি?
সালাত আদায় করার সময়, নামাজ পড়ার সময় চোখ বন্ধ রেখে নামাজ পড়া যাবে কি না?
সালাত আদায় করার সময়, নামাজ পড়ার সময় চোখ বন্ধ রেখে নামাজ পড়া যাবে কিনা?
এর উত্তর হচ্ছে, যদি কোরআনের কোনো আয়াত বুঝে, জাহান্নামের কথা জান্নাতের কথা স্মরণ করে, আল্লাহর ভয়ের কথা স্মরণ করে চোখের পানি আসছে বা ওই রকম কোনো জাহান্নামের কথা চিন্তা করার কারণে সাময়িক কেউ চোখ বন্ধ করে, তাহলে এটার বৈধতা আছে।
এর উত্তর হচ্ছে, যদি কোরআনের কোনো আয়াত জাহান্নামের কথা, জান্নাতের কথা স্মরণ করে, আল্লাহর ভয়ের কথা স্মরণ করে চোখের পানি আসছে বা জাহান্নামের কথা চিন্তা করার কারণে সাময়িক কেউ চোখ বন্ধ করে, তাহলে এটার বৈধতা আছে।
কিন্তু এমনিতেই অপ্রয়োজনে খামাখা চোখ বন্ধ করে সালাত আদায় করা যাবে না, এটা সুন্নাহর খেলাফ।
কিন্তু এমনিতেই অপ্রয়োজনে খামাখা চোখ বন্ধ করে সালাত আদায় করা যাবে না, এটা সুন্নাহর খেলাফ।
যদিও কেউ চোখ বন্ধ করে সালাত আদায় করে নামাজ হয়ে যাবে, নামাজ পড়লে নামাজ হয়ে যাবে, কিন্তু এটা সুন্নাহর খেলাফ হবে, এই জন্য চোখ বন্ধ করে নামাজ পড়া উচিত নয়।
যদিও কেউ চোখ বন্ধ করে সালাত আদায় করে নামাজ হয়ে যাবে, নামাজ পড়লে নামাজ হয়ে যাবে, কিন্তু এটা সুন্নাহর খেলাফ হবে, এই জন্য চোখ বন্ধ করে নামাজ পড়া উচিত নয়।
এরপর প্রশ্ন, শেখ আকীদা ও মানহাজ কাকে বলে?
এরপর প্রশ্ন, আকীদা ও মানহাজ কাকে বলে?
আকীদা ও মানহাজ, আকীদা অর্থ হচ্ছে দৃঢ় বিশ্বাস।
আকীদা ও মানহাজ। আকীদা হচ্ছে দৃঢ় বিশ্বাস।
মূলত আকীদা শব্দ হচ্ছে আকদুন থেকে।
মূলত আকীদা শব্দ হচ্ছে আকদুন থেকে।
আকদুন মানে হচ্ছে কোনো কিছুতে গিট দেয়া।
আকদুন মানে হচ্ছে কোনো কিছুতে গিট দেয়া।
এখানে যে ক্যামেরাগুলো, অনেকগুলো ক্যামেরা, এই যে মিডিয়ার ভাইদের ক্যামেরাগুলো গিট দিয়েছে।
এখানে যে ক্যামেরাগুলো, অনেকগুলো ক্যামেরা, এই যে মিডিয়ার ভাইদের ক্যামেরাগুলো গিট দিয়েছে।
কেন গিট দিয়েছে? এই যে ট্যাপ দিয়ে বাদ দিয়েছে, গিট দিয়েছে।
কেন গিট দিয়েছে? এই যে ট্যাপ দিয়ে বাদ দিয়েছে, গিট দিয়েছে।
এই গিট দেওয়ার অর্থ হচ্ছে যেন মাইক্রোফোনগুলো একসাথে থাকে।
এই গিট দেওয়ার অর্থ হচ্ছে যেন মাইক্রোফোনগুলো একসাথে থাকে।
এই শক্ত করে বাঁধার জন্য যে গিট দেওয়া হয়, এই গিটকে আরবিতে বলে উকদুন, উকদাতুন, ওখান থেকে আকদুন, আকদুন থেকে আকীদা, তার মানে গিট দেয়া।
এই শক্ত করে বাঁধার জন্য যে গিট দেওয়া হয়, এই গিটকে আরবিতে বলে ওখান থেকে আকদুন থেকে আকীদা, তার মানে গিট দেয়া।
এখন গিট দেওয়ার উদ্দেশ্য কি?
এখন গিট দেওয়ার উদ্দেশ্য কি?
বজায় রাখা, মানে এটাকে একটু শক্ত রাখা।
বজায় রাখা, মানে এটাকে একটু শক্ত রাখা।
আকিদাকে আকীদা কেন বলে?
আকীদাকে আকীদা কেন বলে?
যে আকীদার মাধ্যমে বান্দার সাথে আল্লাহর সম্পর্কটা শক্ত হয়, মজবুত হয়।
আকীদার মাধ্যমে বান্দার সাথে আল্লাহর সম্পর্কটা শক্ত হয়, মজবুত হয়।
এ হলো শাব্দিক অর্থ।
এর শাব্দিক অর্থ।
পরিভাষা আকীদা হচ্ছে একজন মুসলিম মনে প্রাণে দৃঢ়ভাবে যা বিশ্বাস করে, একজন ব্যক্তি মনে প্রাণে দৃঢ়ভাবে যে আদর্শকে বিশ্বাস করে, যা কিছু বিশ্বাস করে মনে প্রাণে দৃঢ়ভাবে, সেই বিশ্বাসকে আকীদা বলে।
পরিভাষা আকীদা হচ্ছে একজন মুসলিম মনে প্রাণে দৃঢ়ভাবে যা বিশ্বাস করে, একজন ব্যক্তি মনে প্রাণে দৃঢ়ভাবে যে আদর্শকে বিশ্বাস করে, যা কিছু বিশ্বাস করে মনে প্রাণে দৃঢ়ভাবে সে আকীদা, সেই বিশ্বাসকে আকীদা বলে।
তাহলে আকীদা মানে নর্মাল কোনো আকীদা, ওই যে ফেনী নোয়াখালী ভাষা বলে, ওই যে হিলাইছো নি কয় হিলাইছি, ঢুলে নি কয় ঢুলে, তার মানে বাঁশ মাটিতে ঢুকাইছো নি কয় ঢুকাইছি, কয় ঢুলে নি কয় ঢুলে, তো কি ঢুকাইলা?
আকীদা মানে নরমাল কোনো আকীদা, যে নোয়াখালী ভাষা বলে হিলাইছে, ঢুলে নি ঢুলে, তার মানে বাঁশ মাটিতে ঢুকাইছো নি ঢুকাইছি, ঢুলে নি কয় ঢুলে, তো কি ঢুকাইলা?
তোমারে বাঁশ হিলানি মানে জোরে জোরে, হ্যাঁ জোরে জোরে যদি তুমি মাটিতে গেঁথেই থাকো তাহলে ঢুললে কেমনে হইলো?
তোমারে হিলানি মানে জোরে জোরে, হ্যাঁ জোরে জোরে মাটিতে গেঁথেই থাকো তাহলে ঢুললে কেমনে হলো?
তাহলে নর্মাল বিশ্বাসকে আকীদা বলেন।
তাহলে নর্মাল বিশ্বাসকে আকীদা বলে।
আকীদা হলো কি?
আকীদা হলো কি?
দৃঢ় বিশ্বাস।
দৃঢ় বিশ্বাস।
আকীদা মানে খুব শক্ত মজবুত বিশ্বাস, দৃঢ় বিশ্বাস।
আকীদা মানে শক্ত মজবুত বিশ্বাস, দৃঢ় বিশ্বাস।
প্রত্যেকটা ধর্মের লোকের আকীদা আছে।
প্রত্যেকটা ধর্মের লোকের আকীদা আছে।
খ্রিস্টানদের একটা দৃঢ় বিশ্বাস আছে, না হয় সে খ্রিস্ট ধর্ম পালন করতো না।
খ্রিস্টানদের একটা দৃঢ় বিশ্বাস আছে, না হয় সে খ্রিস্ট ধর্ম পালন করতো না।
ইহুদিদের একটা ধর্ম আছে, বিশ্বাস আছে, হিন্দুদের একটা বিশ্বাস আছে, না হয় সে এভাবে পূজা করতো না।
ইহুদিদের একটা ধর্ম আছে আর বিশ্বাস আছে, হিন্দুদের একটা বিশ্বাস আছে, না হয় সে এভাবে পূজা করতো না।
মুসলিমদের বিশ্বাস আছে। তাহলে সকলেরই এই দৃঢ় বিশ্বাসকে আকীদা বলে।
মুসলিমদের বিশ্বাস আছে। তাহলে সকলের এই দৃঢ় বিশ্বাসকে আকীদা বলে।
মুসলিমদের যে দৃঢ় বিশ্বাস, মুসলিমদের যে আকীদা, সেটা অন্য ধর্মের আকীদা না।
মুসলিমদের যে দৃঢ় বিশ্বাস, মুসলিমদের যে আকীদা, সেটা অন্য ধর্মের আকীদা না।
মুসলিমদের আকীদা হচ্ছে ইসলামী আকীদা।
মুসলিমদের আকীদা হচ্ছে ইসলামী আকীদা।
আমরা কোন আকীদা বিশ্বাসী?
আমরা কোন আকীদা বিশ্বাসী?
ইসলামী আকীদায় বিশ্বাসী, ঠিক আছে?
ইসলামী আকীদায় বিশ্বাসী, ঠিক আছে?
আচ্ছা, তাহলে এই হলো আকীদা। আকীদা মানে একজন ব্যক্তি মনে প্রাণে দৃঢ়ভাবে যা বিশ্বাস করে সেটাই বলে আকীদা।
আচ্ছা, তাহলে এই হলো আকীদা। আকীদা মানে একজন ব্যক্তি মনে প্রাণে দৃঢ়ভাবে যা বিশ্বাস করে সেটাই কি বলে আকীদা।
মানহাজ কাকে বলে?
মানহাজ কাকে বলে?
আমাদের দেশের অনেক মানুষ অমুকের আকীদা ঠিক না, অমুকের মানহাজ ঠিক না, মানহাজ সম্পর্কে ফতুয়া দিয়ে দেয়।
আমাদের দেশের অনেক মানুষ অমুকের আকীদা ঠিক না, অমুকের মানহাজ ঠিক না, মানহাজ সম্পর্কে ফতোয়া দিয়ে দেয়।
আমারই একজন জিজ্ঞেস করে, হুজুর আপনার মানহাজ কি?
আমারে একজন জিজ্ঞেস করে, হুজুর আপনার মানহাজ কি?
আপনার মানহাজ নিয়ে অনেক প্রশ্ন।
আপনার মানহাজ নিয়ে অনেক প্রশ্ন।
আমি বললাম যে ভাই, আমার মানহাজ কাকে বলে?
আমি বললাম ভাই আমার মানহাজ কাকে বলে?
আমার মানহাজ যদি পরিচয় দিতে চাই, এত অল্প সময় তো দেয়া যাবে না।
আমার মানহাজ পরিচয় দিতে চাই, দেওয়া যাবে না।
বাকি মানহাজ কাকে বলে আপনি যে জানতে চাচ্ছেন এই বিষয়টা জানা আছে।
বাকি মানহাজ কাকে বলে আপনি যে জানতে চাচ্ছেন এই বিষয়টা জানা আছে।
মানহাজ মানে মানহাজারি।
মানহাজ মানে মানহাজারি, মানহাজ মানে কি?
মানহাজ মানে কি? মানহাজারি।
মানহাজ, মানহাজ মানে মানহাজ।
মানহাজ মানে মানহাজারি। এটা কি উত্তর হইলো?
এটা কি উত্তর হলো?
তা আমি বললাম যে আসলে মানহাজ কাকে বলে সেটাই যদি না বুঝেন, তাহলে অমুকের মানহাজ তমুকের মানহাজ আছে ঠিক, ঠিক আছে কি নাই, ফতোয়া কিভাবে দিচ্ছেন?
আমি বললাম যে আসলে মানহাজ কাকে বলে সেটাই যদি না বুঝেন তাহলে অমুকের মানহাজ মানহাজ আছে ঠিক আছে কি নাই, ফতোয়া কিভাবে দিচ্ছেন?
আমাদের দেশে অনেক মানুষ দেখবা যে ফেসবুক খুললেই মানে মানহাজের কিছু মুফতি বের হয়েছেন, মানহাজের কিছু মেশিন আর থার্মোমিটার তৈরি হয়েছে, ওই মিটার দিয়ে মাপে মাপে না মিললে কয় অমুকের আকীদাও ঠিক নেই, মানহাজও ঠিক নেই।
আমাদের দেশে অনেক মানুষ দেখবেন যে ফেসবুক খুললেই মানে মানহাজের কিছু মুফতি বের হয়েছে, মানহাজের কিছু মেশিন আর থার্মোমিটার তৈরি হয়েছে, ওই মিটার দিয়ে মাপে মাপে না মিললে ঠিক নেই, মানহাজও ঠিক নেই।
মূলত প্রিয় ভাই, মানহাজ কাকে বলে বিষয়টাই আমাদের অনেকেরই জানা নাই।
মূলত মানহাজ কাকে বলে এই বিষয়টাই আমাদের অনেকের জানা নাই।
সামান্য কোন একটা বিষয়, ইভেন কারোর সাথে কারো ফেসবুকে ছবি দেখছে, কয় যে মানহাজ ঠিক নাই, কেমনে?
সামান্য কোন একটা বিষয়, ইভেন কারোর সাথে কারো ফেসবুকে ছবি দেখছে, কয় যে মানহাজ ঠিক নাই, কেমন?
কয় দেখেন ওই অমুকের লগে তার ছবি আছে।
দেখেন অমুকের লগে তার ছবি, তার মানে ছবি দিয়ে মাপে তার মানহাজ ঠিক আছে কি নাই।
তার মানে ছবি দিয়ে মাপে তার মানহাজ ঠিক আছে কি নাই। মানহাজ কাকে বলে? মানহাজ হচ্ছে একজন মুসলিম যেই আদর্শ অনুসরণ করে চলে সেই আদর্শকে মানহাজ বলে।
মানহাজ কাকে বলে? মানহাজ হচ্ছে একজন মুসলিম যেই আদর্শ অনুসরণ করে চলে সেই আদর্শকে মানহাজ বলে।
লিকুল্লিন জাআলনা,
লিকুল্লিন জাআলনা,
হ্যাঁ, মিনহাজা, মিনহাজ আছে না, এই যে মিনহাজ, মিনহাজ থেকে মানহাজ, ঠিক আছে?
হ্যাঁ, মিনহাজা, মিনহাজ আছে না, এই যে মিনহাজ, মিনহাজ থেকে মানহাজ, ঠিক আছে?
মিনহাজা ওয়া শিরাতা ওয়া মিনহাজা, ঠিক আছে?
মিনহাজ শিরাত মিনহাজা, ঠিক আছে?
তাহলে এই যে শিরাতান মানে শরীয়ত আর মিনহাজা মানে মানহাজ, ওখান থেকে মানহাজটা এসেছে।
তাহলে এই যে শিরাত শরীয়ত আর মিনহাজা মানে মানহাজ, ওখান থেকে মানহাজটা এসেছে।
তার মানে প্রত্যেক জাতির জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটি শরীয়ত এবং একটি চলার পথ, আদর্শ তৈরি করেছেন।
তার মানে প্রত্যেক জাতির জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটি শরীয়ত এবং একটি চলার পথ, আদর্শ তৈরি করেছে।
প্রত্যেকটা মুসলিমের একটা আদর্শ থাকা উচিত, বুঝতে পেরেছি?
প্রত্যেকটা মুসলিমের একটা আদর্শ থাকা উচিত।
মাশাআল্লাহ, ভালো, আলহামদুলিল্লাহ, আমাদের আগের চেয়ে আকীদা মানহাজের চর্চা খুব ভালো হচ্ছে, আমাদের ভিতরে এই বিষয়গুলো নিয়ে আলোচনা ভালো হচ্ছে, ভালো, ঠিক আছে।
মাশাআল্লাহ, ভালো, আলহামদুলিল্লাহ, আমাদের আগের চেয়ে আকীদা মানহাজের চর্চা খুব ভালো হচ্ছে, আমাদের ভিতরে এই বিষয়গুলো নিয়ে আলোচনা ভালো হচ্ছে, ভালো, ঠিক আছে।
আপনি অমুকের আরেকজনের আকীদা মানহাজ দিয়ে তাকে সংশোধন করার চেষ্টা করেন, কিন্তু কারো আকীদা মানহাজ ঠিক নেই এটা বলার অর্থ যে সে ইসলামের মধ্যে নাই।
আপনি আরেকজনের আকীদা মানহাজ দিয়ে তাকে সংশোধন করার চেষ্টা করেন, কিন্তু কারো আকীদা মানহাজ ঠিক নেই এটা বলার অর্থ যে সে ইসলামের মধ্যে নেই।
তার আকীদা মানহাজ ঠিক নেই মানে কি?
তার আকীদা মানহাজ ঠিক নেই মানে সে আর ইসলামের মধ্যে নেই।
সে আর ইসলামের মধ্যে নেই। একজন ব্যক্তিকে ইসলাম থেকে বের করে দেয় এত সোজা নয়, এটা সাধারণ কোনো মানুষের কাজ নয়।
একজন ব্যক্তিকে ইসলাম থেকে বের করে দেয় এত সোজা নয়, এটা সাধারণ মানুষের কাজ নয়।
এইরকম কার আকীদা ঠিক আছে, কার আকীদা মানহাজ ঠিক নেই, এই ফতোয়া শুধুমাত্র আলেমরা দিবেন, এবং সাধারণ কোনো আলেমরা নয়, বিজ্ঞ আলেমরা দিবেন।
এইরকম কার আকীদা ঠিক আছে, কার আকীদা মানহাজ ঠিক নাই, এই ফতোয়া শুধুমাত্র আলেমরা দিবেন, এবং সাধারণ কোনো আলেমরা নয়, বিজ্ঞ আলেমরা দিবেন।
শুধু বিজ্ঞ আলেমরা শুনেই দিবেন না, বরং হাজার বার চিন্তা করে তারপরে এই প্রশ্নের উত্তর দিতে হবে অমুকের আকীদা মানহাজ ঠিক আছে কি নাই।
শুধু বিজ্ঞ আলেমরা শুনেই দিবেন না, হাজার বার চিন্তা করে তারপরে এই প্রশ্নের উত্তর দিতে হবে অমুকের আকীদা মানহাজ ঠিক আছে কি।
ছোট্টখাট্ট বিষয় মাসালায় মিলে নাই, আকীদা মানহাজ ঠিক নেই।
ছোট্টখাট্ট বিষয় মাসালা মিলে নাই, আকীদা মানহাজ ঠিক নেই।
আরে ভাই, আকীদা মানহাজের কি বুঝলেন আপনি?
আরে ভাই, আকীদা মানহাজ কি বুঝলেন ভাই?
প্রিয় ভাই আমার, তাহলে মানহাজ কাকে বলে? একজন মুসলিম যে আদর্শ অনুসরণ করে চলে সেই আদর্শকে কি বলে?
তাহলে মানহাজ কাকে বলে? একজন মুসলিম যে আদর্শ অনুসরণ করে চলে সেই আদর্শ কি বলে?
মানহাজ বলে। প্রত্যেক মুসলিমের মানহাজ হবে, আদর্শ হবে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মানহাজ, সালফে সালিহিনের মানহাজ, সালফে সালিহিন, প্রত্যেক মুসলিমের মানহাজ হবে সালফে সালিহিনের মানহাজ।
মানহাজ বলে। প্রত্যেক মুসলিমের মানহাজ হবে, আদর্শ হবে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানহাজ, সালফে সালেহিনের মানহাজ, সালফে সালেহিন মানহাজ হবে সালফে সালেহিনের মানহাজ।
আর সালাফুস সালিহিন হচ্ছে কারা?
আর সালাফুস সালেহিন হচ্ছে কারা?
নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাহাবীগণ, তাবিগণ এবং তাবে তাবিগণ।
নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাহাবীগণ, তাবেঈগণ এবং তাবে তাবেঈগণ।
তাহলে আমাদের মানহাজ হবে, আমাদের আদর্শ হবে কার আদর্শ?
তাহলে আমাদের মানহাজ হবে কার আদর্শ হবে? কার আদর্শ?
মুহাম্মদ রাসূলুল্লাহর আদর্শ, সাহাবীগণের আদর্শ, তাবি এবং তাবিগণের আদর্শ।
মুহাম্মদ রাসূলুল্লাহর আদর্শ, সাহাবীগণের আদর্শ, তাবি এবং তাবেঈগণের আদর্শ।
এই আদর্শকে যারা অনুসরণ করে চলে তারাই হচ্ছে আহলুস সুন্নাহ ওয়াল জামাতের অন্তর্ভুক্ত।
এই আদর্শকে যারা অনুসরণ করে চলে তারাই হচ্ছে আহলে সুন্নাহ ওয়াল জামাতের অন্তর্ভুক্ত।
এনারা হচ্ছে আহলুস সুন্নাহ ওয়াল জামাতের মানহাজের অনুসারী।
এরা হচ্ছে আহলে সুন্নাহ ওয়াল জামাতের মানহাজ।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন।
এরপর প্রশ্ন হচ্ছে, শায়েখ কেউ যদি ফজরের সুন্নত না পড়ে তাহলে সে কখন পড়বে?
এরপর প্রশ্ন হচ্ছে, শায়েখ কেউ যদি ফজরের সুন্নাত না পড়ে তাহলে সে কখন পড়বে?
ফজরের সুন্নত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এদিকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ফজরের সুন্নাহর ব্যাপারে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা খুব গুরুত্ব দিয়েছেন।
ফজরের সুন্নাত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ফজরের সুন্নাহর ব্যাপারে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা খুব গুরুত্ব দিয়েছেন।
এখন এই সুন্নাহটা যদি কেউ ফজরের ফরজের আগে পড়তে না পারে তাহলে কখন পড়বে?
এখন এই সুন্নাহটা যদি কেউ ফজরের ফরজের আগে পড়তে না পারে তাহলে কখন পড়বে?
এর উত্তর হচ্ছে তার জন্য উত্তম হচ্ছে ফজরের ফরজের পরে না পড়ে সে সূর্য উঠার পরে যখন বৈধ সময়টা আসবে ওই সময়টা পড়বে।
এর উত্তর হচ্ছে তার জন্য উত্তম হচ্ছে ফজরের ফরজের পরে না পড়ে সে সূর্য উঠার পরে যখন বৈধ সময়টা আসবে ওই সময়টা পড়বে।
বাকি কেউ যদি ফজরের ফরজের পর পর পড়তে চায়, পড়তে পারবে কিনা?
বাকি কেউ ফজরের ফরজের পর পর পড়তে চায়, পড়তে পারবে কিনা?
এর উত্তর হচ্ছে পড়তে পারবে, কারণ এটার পক্ষে দলিল আছে।
পড়তে পারবে, কারণ এটার পক্ষে দলিল আছে।
একজন সাহাবী ফজরের ফরজের পরে তিনি এই সুন্নত সালাত পড়ছেন, তো তাকে প্রশ্ন করা হলো, তুমি কি ফজরের ফরজ তুমি কি 4 রাকাত পড়ছো?
একজন সাহাবী ফজরের ফরজের পরে তিনি এই সুন্নত সালাত পড়ছেন। তো তাকে প্রশ্ন করা হলো, তুমি কি ফজরের ফরজ তুমি কি 4 রাকাত পড়ছো?
বলছেন না, আমি ফজরের সুন্নত আগে পড়ি না, এই জন্য পড়ছি।
বলছেন না, আমি ফজরের সুন্নত আগে পড়ি না, এই জন্য পড়ছি।
তাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেন নাই।
তাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেন নাই।
তাহলে এ থেকে বোঝা যায় যে আগে না পড়লে পরে পড়া যাবে।
তাহলে এ থেকে বোঝা যায় যে আগে না পড়লে পরে পড়া যাবে।
তবে একটি হাদিস আছে, লা সালাতা বাদা সুবহি ওয়া ফি রিওয়ায়াতিন বাদাল ফজরি।
তবে একটি হাদিস আছে, লা সালাতা বাদা সুবহি ওয়া ফি রিওয়ায়াতিন বাদাল ফজর।
আরেকটি হাদিস আছে, ফজরের ফরজের পরে কোনো সালাত নেই।
আরেকটি হাদিস আছে, ফজরের ফরজের পরে কোনো সালাত নেই।
তাহলে দুই হাদিস মিলিয়ে যদি কেউ, এবং শেখ বিন বাজ রাহিমাহুল্লাহ একই ফতোয়া দিয়েছেন যে উত্তম হচ্ছে ফজরের সুন্নত, ফরজের আগে সুন্নত পড়তে না পারলে সূর্য ওঠার পরে যখন বৈধ সময় আসবে তখন পড়ে নেওয়াটাই উত্তম।
তাহলে এই দুই হাদিস মিলিয়ে যদি কেউ, এবং শেখ বিন বাজ রাহিমাহুল্লাহ একই ফতোয়া দিয়েছেন যে উত্তম হচ্ছে ফজরের আগে সুন্নত পড়তে না পারলে সূর্য ওঠার পরে যখন বৈধ সময় আসবে তখন পড়ে নেওয়াটাই উত্তম।
বাকি কেউ ফজরের ফরজের পরে পড়তে চাইলে পড়তে পারবে।
বাকি কেউ ফজরের ফরজের পরে পড়তে চাইলে পড়তে পারবে।
এরপর প্রশ্ন, শেখ অজু করার মাঝখানে যদি অজু চলে যায় তাহলে কি আবার নতুন করে শুরু করতে হবে?
এরপর প্রশ্ন, শেখ ওযু করার মাঝখানে যদি ওযু চলে যায় তাহলে কি আবার করে শুরু করতে হবে?
জি, অজুর যদি মাঝখানে অজু করতে করতে যদি মাঝখানে অজু চলে যায় আবার শুরু থেকে শুরু করতে হবে।
জি, ওযুর যদি মাঝখানে ওযু আবার শুরু থেকে শুরু করতে হবে, আবার শুরু কমপক্ষে ওযুর ফরজগুলো আদায় করতে হবে।
আবার শুরুতে কমপক্ষে অজুর ফরজগুলো আদায় করতে হবে। যদি অজুর ফরজগুলো আদায় না হয় তাহলে আপনার অজু হবে না।
যদি ওযুর ফরজগুলো আদায় না হয় তাহলে আপনার ওযু তাহলে ওযুর মাঝখানে যদি ওযু চলে যায় তাহলে ওযু আবার করতে হবে।
তাহলে অজুর মাঝখানে যদি অজু চলে যায় তাহলে অজু আবার করতে হবে। এরপরে প্রশ্ন, শেখ সুন্নত নামাজের কি কাজ আদায় করতে হয়?
এরপর প্রশ্ন, শেখ সুন্নত নামাজের কি কাজ আদায় করতে হয়?
ফরজ নামাজের কাজ আদায় করা ফরজ, সুন্নত নামাজের কাজ আদায় করা সুন্নত।
ফরজ নামাজের কাজ আদায় করা ফরজ, সুন্নত নামাজের কাজ আদায় করা সুন্নত।
যদি কেউ সুন্নত যেমন জোহরের আগে 4 রাকাত সুন্নত পড়তে পারে নাই, তাহলে সে পরে পড়তে পারবে, অসুবিধা নেই।
যদি কেউ সুন্নত যেমন জোহরের আগে 4 রাকাত সুন্নত পড়তে পারে না, তাহলে সে পরে পড়তে পারবে, অসুবিধা নেই।
কোনো কারণে তার রাতে যদি তাহাজ্জুদও মিস যায়, পরবর্তীতে সে যদি তাহাজ্জুদের কাজ আদায় করতে চায় তাও পারবে।
কোনো কারণে তার রাতে যদি তাহাজ্জুদও মিস যায়, পরবর্তীতে সে যদি তাহাজ্জুদের কাজ আদায় করতে চায় তাও পারে।
এভাবে যদি কোনো সুন্নত আগে পড়তে না পারে পরে পড়বে, এক ওয়াক্তেরটা পড়তে পারে না পরের ওয়াক্তে পড়তে চাইলে পড়তে পারবে, সুন্নতেরও কাজ আদায় করা যাবে।
এভাবে যদি কোনো সুন্নত আগে পড়তে না পারে পরে পড়বে, এক ওয়াক্তেরটা পড়তে পারে পরের ওয়াক্তে পড়তে চাইলে পড়তে পারবে, সুন্নতের কাজ আদায় করা যাবে।
এরপর প্রশ্ন, শেখ আমার 4 ওয়াক্ত সালাত কাজা হয়েছে, এমত অবস্থায় আমি কিভাবে কাজা আদায় করব?
এরপর প্রশ্ন, শেখ আমার 4 ওয়াক্ত সালাত কাজা হয়েছে, এমন অবস্থায় আমি কিভাবে কাজা আদায় করব?
কারো যদি 4 ওয়াক্ত বা 5 ওয়াক্ত সালাত কাজা হয় তাহলে নিয়ম হচ্ছে তারতিব রক্ষা করা।
কারো যদি 4 ওয়াক্ত বা 5 ওয়াক্ত সালাত কাজা হয় তাহলে নিয়ম হচ্ছে তারতিব রক্ষা করা।
ফজর আগে পড়বে, তারপরে জোহর, তারপরে আসর, তারপরে মাগরিব, তারপরে এশা।
ফজর আগে পড়বে, তারপরে জোহর, তারপরে আসর, তারপরে মাগরিব, তারপরে এশা।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবীদের সালাত কাজা হওয়ার পরে ওনারা এইভাবেই তারতিব অনুযায়ী আদায় করেছেন।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের সালাত কাজা হওয়ার পরে ওনারা এইভাবেই তারতিব অনুযায়ী আদায় করেছেন।
তাহলে এই হাদিস থেকে বোঝা যায় যে যদি কারো নামাজ কাজা হয়ে যায় তাহলে কি তারতিব অনুযায়ী বা নিয়মতান্ত্রিকভাবে ফজরের আগে ফজর, তারপর জোহর, তারপর আসর, তারপর মাগরিব, তারপরে ইশা, এইভাবে আদায় করবে।
তাহলে এই হাদিস থেকে বোঝা যায় যে যদি কারো নামাজ কাজা হয়ে যায় তাহলে কি তারতিব অনুযায়ী ভাবে ফজরের আগে ফজর, তারপর জোহর, তারপর আসর, তারপর মাগরিব, তারপরে ইশা, এইভাবে আদায় করবে।
এরপরের
এরপরে প্রশ্ন,
প্রশ্ন হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাকি খেজুর ও শসা একসাথে খেতেন?
এরপর প্রশ্ন হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাকি খেজুর ও শসা একসাথে খেতেন?
হ্যাঁ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেজুর এবং শসা একসাথে খেতেন, এটি হাদিস দ্বারা প্রমাণিত।
হ্যাঁ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেজুর এবং শসা একসাথে খেতেন, হাদিস দ্বারা প্রমাণিত।
ইয়াকুলুল কিসআ বিররুতাব, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি খেজুর খেতেন শসা দিয়ে।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি খেজুর খেতেন শসা দিয়ে।
কি দিয়ে? শসা দিয়ে।
কি দিয়ে? শসা দিয়ে।
পৃথিবীতে হাদিসে বর্ণিত মোটা হওয়ার ওষুধ, মোটা হওয়ার জন্য, স্বাস্থ্যবান হওয়ার জন্য, স্বাস্থ্য বাড়ানোর জন্য অনেক ওষুধ বাংলাদেশে পাওয়া যায়, ঠিক না?
হাদিসে মোটা হওয়ার ওষুধ, মোটা হওয়ার জন্য, স্বাস্থ্যবান হওয়ার জন্য, স্বাস্থ্য বাড়ানোর জন্য অনেক ওষুধ বাংলাদেশে পাওয়া যায়, ঠিক না?
ইন্ডিয়ান ওষুধ, ওই ওষুধ, বাংলাদেশি ওষুধ, হারবাল, এই সেই কত কিছু খায়া নিজের শরীর টরীর শেষ ধ্বংস করে ফেলে।
ইন্ডিয়ান ওষুধ, ওই ওষুধ, হারবাল, এই সেই খায়া নিজের শরীর টরীর শেষ ধ্বংস করে ফেলে।
স্বাস্থ্য বাড়ানোর জন্য মোটা হতে চান, আজই যোগাযোগ করুন।
স্বাস্থ্য বাড়ানোর জন্য মোটা হতে চান আজই যোগাযোগ করুন, মাঝে মধ্যে ফেসবুকে আসে, স্বাস্থ্য বাড়াতে চান আজই যোগাযোগ করুন, ঠিক কিনা?
মাঝে মধ্যে ফেসবুকে আসে, স্বাস্থ্য বাড়াতে চান আজই যোগাযোগ করুন, ঠিক কিনা? মূলত হাদিসে বর্ণিত মোটা হওয়ার একটা ওষুধ পাওয়া যায়, সুবহানাল্লাহ।
মূলত হাদিসে মোটা হওয়ার একটা ওষুধ পাওয়া যায়, সুবহানাল্লাহ।
মোটা হওয়ার জন্য এই ওষুধ, কি ওষুধ সেটা?
মোটা হওয়ার জন্য এই ওষুধ, কি ওষুধ সেটা?
নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খেজুর দিয়ে শশা খেতেন।
নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খেজুর দিয়ে শসা খেতেন।
আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, আরাদাত উম্মি আন তুসাম্মিনানি, আমার মা চেয়েছেন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন যে আমি যেন একটু স্বাস্থ্যবান হই, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাবে, একটু স্বাস্থ্যবান যেন আমি হই, আমার মা চেষ্টা করেছেন এবং এটার জন্য বিভিন্ন ব্যবস্থা গ্রহণ করেছেন, কিন্তু কোনোটাতে কাজ হয় নাই।
আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলছেন, আরাদাত আন তুসাম্মিনানি, আমার মা চেয়েছেন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলছেন আমি যেন একটু স্বাস্থ্যবান হই, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাবে, একটু স্বাস্থ্যবান যেন আমি হই, আমার মা চেষ্টা করেছেন এবং এটার জন্য বিভিন্ন ব্যবস্থা গ্রহণ করেছেন, কিন্তু কোনোটাতে কাজ হয়নি।
সর্বশেষ আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ওই খেজুর আর শশা একসাথে খাইয়েছেন।
সর্বশেষ আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ওই খেজুর আর শসা একসাথে খাইয়েছেন।
আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে খেজুর আর শশা একসাথে খাওয়ার পরে আমি আলহামদুলিল্লাহ মানে যতটুকু দরকার ততটুকু স্বাস্থ্যবান হয়েছি, সুবহানাল্লাহ।
আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে খেজুর আর শসা একসাথে খাওয়ার পরে আমি আলহামদুলিল্লাহ মানে যতটুকু দরকার ততটুকু স্বাস্থ্যবান হয়েছে, সুবহানাল্লাহ।
তাহলে হাদিসে বর্ণিত মোটা হওয়ার ওষুধের নাম কি?
তাহলে হাদিসে বর্ণিত মোটা হওয়ার ওষুধের নাম কি?
খেজুর আর শশা একসাথে খাওয়া, ঠিক কি না?
খেজুর আর শসা একসাথে খাওয়া, ঠিক কিনা?
এখন আপনারা বলবেন যে হুজুর তাইলে আপনি শুরু করেন, মানে আমি শুরু করলে একটু স্বাস্থ্য ভালো হয় না?
এখন আপনারা বলবেন যে হুজুর তাহলে আপনি শুরু করেন, মানে আমি শুরু করলে একটু স্বাস্থ্য ভালো হয় না?
আমি মাঝে মাঝে খাই, যার কারণে এতটুকু আছি, যদি এত না খাইতাম তাইলে খুঁজেও পাওয়া যাইত না।
আমি মাঝে মাঝে খাই, যার কারণে এতটুকু আছে, যদি এত না খাইতাম তাহলে খুঁজেও পাওয়া যেত না।
পুঁটি মাছ যতই খাওয়ান এটা কি বোয়াল মাছ হবে?
পুঁটি মাছ যতই খাওয়ান এটা কি বোয়াল মাছ হবে?
পুঁটি মাছ যতই খাওয়ান এটা পুঁটি মাছই থাকবে।
পুঁটি মাছ যতই খাওয়ান এটা পুঁটি মাছই থাকবে।
আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমি আমার স্বাস্থ্য এভাবে বাড়াতে চাই না, স্বাস্থ্য যত বাড়বে, আসলে স্বাস্থ্যের মধ্যেই কি সুখ?
আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমি আমার স্বাস্থ্য বাড়াতে চাই না, স্বাস্থ্য যত বাড়বে আসলে স্বাস্থ্যের মধ্যেই কি সুখ?
আমরা যে একটা কথা বলি না, স্বাস্থ্য সকল সুখের মূল, আসলে কি কথা ঠিক?
আমরা যে একটা কথা বলি না, স্বাস্থ্য সকল সুখের মূল, আসলে কি কথা ঠিক?
মোটেও না।
মোটেও না।
দুই চোর নাকি ধরা পড়ছিল, আমার এক দাদি আমাকে একবার শুনাইছিল, দুই চোর ধরা পড়ছে, তারপর এক চোর হলো খুব মোটা আর এক চোর হলো খুব চিকন।
দুই চোর নাকি ধরা পড়ছিল, আমার এক দাদি আমাকে একবার শুনাইছিল, দুই চোর ধরা পড়ছে, তারপর এক চোর হলো খুব মোটা আর এক চোর হলো খুব চিকন।
তো মোটা চোর যেটা, এটারে মারতে মারতে হসপিটালে পাঠিয়ে দিছে, আর চিকন যেটা দুইটা মাইরা কর গায়ে গোস্ত নাই, বেশি মারার দরকার হলে ছাইরা দে, মরে যাবে।
মোটা চোর যেটা, এটা মারতে মারতে হসপিটালে পাঠাই দিচ্ছে। আর চিকন যেটা দুইটা মাইরা করে গায়ে গোস্ত নাই, বেশি মারার দরকার হলে ছাইরা দিয়ে মরে যাবে।
তো মোটাটা গেছে হসপিটালে, ছোট চিকন চোরা মায়ের দুই একটা খায়া বাড়িতে যায় ঘুমায়।
তো মোটাটা গেছে হসপিটালে, ছোট চিকন চোরা একটা খায়া বাড়িতে যায় ঘুমায়।
পরের দিন গেছে হসপিটালে, যায় মোটা চোরারে বলতেছে, ভাই রে সারা জীবন শুনছি স্বাস্থ্য সকল সুখের মূল, আর এখন দেখতে আছি স্বাস্থ্য সকল মাইরের মূল।
পরের দিন গেছে হসপিটালে, যায় মোটা চোরারে বলতেছে, ভাই রে সারা জীবন শুনছি স্বাস্থ্য সকল সুখের মূল, আর এখন দেখতে আছি স্বাস্থ্য সকল মাইরের মূল।
আমারে ছাইরা দিছে, তোমারে শেষ করে দিছে, বলছে তোমার স্বাস্থ্যের কারণে।
আমার ছাইরা দিছে, তোমারে শেষ করে দিছে, তোমার স্বাস্থ্যের কারণে।
আসলে স্বাস্থ্য বেশি হবে না, সুস্থতা হলো আল্লাহর নিয়ামত, ঠিক না?
আসলে স্বাস্থ্য বেশি হবে না, সুস্থতা হলো আল্লাহর নিয়ামত, ঠিক না?
স্বাস্থ্য খুব বেশি হলে আমি আলহামদুলিল্লাহ যে মাহফিল টাহফিলে যাই, ড্রাইভার দুই কয়েকদিন পর পর চেঞ্জ হয়, সফর সঙ্গে 2-4 দিন গেলে তারপর তারা খুঁজে পাওয়া যায় না।
স্বাস্থ্য খুব বেশি হলে আমি আলহামদুলিল্লাহ মাহফিল ফিরে যাই, ড্রাইভার কয়েকদিন পর পর চেঞ্জ হয়, সফর সঙ্গে 2-4 দিন গেলে তারপর তার খুঁজে পাওয়া যায় না।
তো এই জন্য আলহামদুলিল্লাহ স্বাস্থ্য যতটুকু আছে ভালো, সুস্থতা হলো বড় জিনিস।
এই জন্য আলহামদুলিল্লাহ স্বাস্থ্য যতটুকু আছে ভালো, সুস্থতা হলো বড় জিনিস।
বাকি স্বাস্থ্য যদি কেউ বাড়াতে চায় তাহলে হাদিসে বর্ণিত কি?
বাকি স্বাস্থ্য যদি বাড়াতে চায় তাহলে হাদিসে বর্ণিত কি?
খেজুর আর শশা।
খেজুর আর শসা।
আজকে থেকে খেজুরের দাম আবার শশার দাম বেড়ে যাবে দেখবা।
আজকে থেকে খেজুরের দাম আবার শসার দাম বেড়ে যাবে।
আচ্ছা ইনশাআল্লাহ। পৃথিবীতে সর্বমোট হাদিসের সংখ্যা কত?
পৃথিবীতে সর্বমোট হাদিসের সংখ্যা কত?
পৃথিবীতে কোরআনের আয়াতের নির্দিষ্ট সংখ্যা আছে, কিন্তু হাদিসের সংখ্যা কত নির্দিষ্ট করে বলা যাবে না।
পৃথিবীতে কোরআনের আয়াতের নির্দিষ্ট সংখ্যা আছে, কিন্তু হাদিসের সংখ্যা কত নির্দিষ্ট করে বলা যাবে না।
কারণ কিছু আছে সহি হাদিস আর কিছু আছে জয়ীফ হাদিস, জাল হাদিস।
কারণ কিছু আছে সহিহ হাদিস আর কিছু আছে জয়ীফ হাদিস, জাল হাদিস, কত লক্ষ লক্ষ যে জাল হাদিস আর জয়ীফ হাদিস আছে তার কোনো হিসেব নেই।
কত লক্ষ লক্ষ যে জাল হাদিস আর জয়ীফ হাদিস আছে তার কোনো হিসেব নেই। আগাছার কোনো হিসাব থাকে?
আগাছার কোনো হিসাব থাকে?
আমাদের এই যে বিল্ডিং এর আশেপাশে, এই বিল্ডিং এর আশেপাশে কতগুলো আগাছা আছে গুনে বলা যাবে?
আমাদের এই যে বিল্ডিং এর আশেপাশে, এই বিল্ডিং এর আশেপাশে কতগুলো আগাছা আছে গুনে বলা যাবে?
যাবে না।
যাবে না।
তবে সহিহ হাদিসের সংখ্যা কতগুলো হবে এটার একটা মোটামুটি সংখ্যা নির্ধারণ করেছেন ইমাম হাকিম রাহিমাহুল্লাহ।
সহিহ হাদিসের সংখ্যা কতগুলো হবে এটার একটা মোটামুটি সংখ্যা নির্ধারণ করেছেন ইমাম হাকিম রাহিমাহুল্লাহ।
তিনি উল্লেখ করেছেন পৃথিবীতে সহিহ হাদিসের সংখ্যা মোটামুটি 10,000-এর মতো হবে, 10,000-এর বেশি হবে না, 10,000-এর কম হবে।
তিনি উল্লেখ করেছেন পৃথিবীতে সহিহ হাদিসের সংখ্যা মোটামুটি 10,000-এর মতো হবে, 10,000-এর বেশি হবে না, 10,000-এর কম হবে।
কোন হাদিসের সংখ্যা?
কোন হাদিসের সংখ্যা?
সহিহ হাদিসের সংখ্যা। ঠিক একই কথা এই যে ফেনী ব্যাকের বাজারের নূর Mohammad আজমি মেশকাতের যিনি তর্জমা করেছিলেন উনিও এটা উল্লেখ করেছেন।
সহিহ হাদিসের সংখ্যা। ঠিক একই কথা এই যে ফেনী ব্যাকের বাজারের Mohammad আজমি মেশকাতের যিনি তর্জমা করেছিলেন উনিও এটা উল্লেখ করেছেন।
তাহলে সর্বোচ্চ সহিহ হাদিসের সংখ্যা কত?
তার সর্বোচ্চ সহিহ হাদিসের সংখ্যা কত?
10,000। আর জয়ীফ জাল হাদিসের সংখ্যা কত নির্ধারিত নেই।
10,000। আর সহিহ জাল হাদিসের সংখ্যা কত নির্ধারিত নেই।
এরপর প্রশ্ন, নামাজে থাকাকালীন কোনো কিছু খাওয়া যাবে কি?
এরপর প্রশ্ন, নামাজে থাকাকালীন কোনো কিছু খাওয়া যাবে কি?
কিছু খেলে নামাজ ভঙ্গ হবে কি?
কিছু খেলে নামাজ ভঙ্গ হবে কি?
জি, আপনি যদি নামাজে থাকাকালীন অবস্থায় অনেকের দেখা যায়, বিশেষ করে অনেক মুরব্বীরে পান চাপায়, বাইরে চাপায় চাপায়, নামাজে গিয়েও পান চাপায়, দাঁতের আশেপাশে যেগুলো থাকে এগুলো নিয়ে এসে কি পান চাপায়, তার মানে দাঁত আগে পরিষ্কার করেন।
জি, আপনি যদি নামাজে থাকাকালীন অবস্থায় অনেকের দেখা যায়, বিশেষ করে মুরব্বীরে পান চাবায়, বাইরে চাপায় চাপায়, গিয়েও পান চাবায়, দাঁতের আশেপাশে যেগুলো থাকে এগুলো নিয়ে এসে কি পান চাবায়, তার মানে দাঁত আগে পরিষ্কার করে না।
এই জন্য নামাজে ঢুকার আগেই মেসওয়াকের মাসালা আছে, ওযুর আগেও মেসওয়াকের কথা আছে, নামাজের আগেও আছে।
এই জন্য নামাজে ঢোকার আগেই মিসওয়াকের মাসালা আছে, ওযুর আগেও মিসওয়াকের কথা আছে, নামাজের আগেও আছে।
এই জন্য অনেককে দেখা যায়, বিশেষ করে আরব দেশে দেখা যায় যে তারা আপনার মেসওয়াকটা রাখে এবং নামাজের আগে দুই ঘষা দিয়ে মুখটা পরিষ্কার করে তারপরে কি নামাজে দাঁড়ায়।
এই জন্য অনেককে দেখা যায়, বিশেষ করে আরব দেশে দেখা যায় যে তারা মিসওয়াকটা রাখে এবং নামাজের আগে দুই ঘন্টা দিয়ে মুখটা পরিষ্কার করে তারপরে কি নামাজে দাঁড়ায়।
নামাজের আগে মেসওয়াকের বিধান তো এই জন্যই যে মুখের ভিতরে যেন কোনো কিছু না থাকে, তারপরেও যে কেমনে থাকে এটাই বুঝি না।
নামাজের আগে মিসওয়াকের বিধান তো এই জন্যই যে মুখের ভিতরে যেন কোনো কিছু না থাকে, তারপরে যে কেমনে থাকে এটাই বুঝি না।
হয়তো জোহরের সময় ওযু করছে, সে ওযু দিয়ে আসর পড়বে, মাঝখান দিয়ে পান টান যা খাইছে সবগুলো মুখের ভিতরে আছে।
হয়তো জোহরের সময় ওযু করছে, সে ওযু দিয়ে আসর করবে, মাঝখানে পান টান যা খাইছে সবগুলো মুখের ভিতরে আছে।
নামাজ পড়লে কমপক্ষে মুখ পরিষ্কার করে তারপরে নামাজ পড়তে হবে, সালাত আদায় করতে হবে।
নামাজ পড়লে মুখ পরিষ্কার করে তারপরে নামাজ পড়তে হবে, সালাত আদায় করতে হবে।
কেউ যদি নামাজে থাকাকালীন কোনো কিছু খায় তার নামাজ ভেঙে যাবে।
কেউ যদি নামাজে থাকাকালীন কোনো কিছু খায় তার নামাজ ভেঙে যাবে।
সমস্ত আলেমরা ইত্তাফাকাল উলামা, আলেমরা এ ব্যাপারে একমত হয়ে গেছে।
সমস্ত আলেমরা ইত্তাফাকাল উলামা, আলেমরা এ ব্যাপারে একমত হয়ে গেছে।
ঠিক আছে, নামাজে কোনো কিছু খাওয়া যাবে না।
ঠিক আছে, নামাজে কোনো কিছু খাওয়া যাবে না।
এরপর প্রশ্ন, শীতের কারণে মুখ ঢেকে নামাজ পড়া যাবে কিনা?
এরপর প্রশ্ন, শীতের কারণে মুখ ঢেকে নামাজ পড়া যাবে কিনা?
শীতের কারণে মুখ ঢেকে নামাজ পড়া যাবে না।
শীতের কারণে মুখ ঢেকে নামাজ পড়া যাবে না।
বাকি কোনো রোগের কারণে যদি মুখ ঢাকতে হয়, যেমন মাস্ক পরে অনেকে নামাজ পড়েছে, এটা কারণবশত।
বাকি কোনো রোগের কারণে যদি মুখ ঢাকতে হয়, যেমন মাস্ক পরে অনেকে নামাজ পড়েছে, এটা কারণ বশত।
কিন্তু আসলে আমরা বাজারে যাই, সব জায়গায় যাই মাস্ক ছাড়া, কিন্তু নামাজে আসলে মাস্ক পরে, ঠিক আছে।
কিন্তু আসলে আমরা বাজারে যাই, সব জায়গায় যাই মাস্ক ছাড়া, কিন্তু নামাজে আসলে মাস্ক পরে, ঠিক আছে।
এই ক্ষেত্রেও মাস্ক পরে নামাজ পড়া উচিত নয়।
এই ক্ষেত্রেও মাস্ক পরে নামাজ পড়া উচিত নয়।
ইভেন শীতের কারণে অনেক সময় মুখ টুক ঢেকে মাফলার দিয়ে বেঁধে একেবারে নাক চোখ কিছু যেন দেখা না যায় নামাজে দাঁড়ায় যায়।
ইভেন শীতের কারণে অনেক সময় মুখ ঢেকে মাফলার দিয়ে বেঁধে একেবারে নাক চোখ দেখা না যায় নামাজে দাঁড়ায় যায়।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে নিষেধাজ্ঞা এসেছে, নাহা আইয়ুগাত্তিয়ার রাজুল ফাহু ফিস সালাহ, কোনো ব্যক্তি যেন নামাজে মুখ না ঢেকে রাখে।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে নিষেধাজ্ঞা এসেছে, নাহা আইয়ুগাত্তিয়ার রাজুল ফাহু ফিস সালাহ, কোন ব্যক্তি যেন নামাজে মুখ না ঢেকে রাখে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন নামাজে মুখ ঢেকে রাখা যাবে না, তাহলে মুখ ঢেকে নামাজ পড়া যাবে না।
নিষেধ করেছেন নামাজে যাবে না, তাহলে মুখ ঢেকে নামাজ পড়া।
মনে থাকবে ইনশাআল্লাহ।